শান্তিরবাজার মহকুমার বিভিন্ন এডিসি ভিলেজে স্থান পাচ্ছে 633 ব্রু শরণার্থী পরিবার। ব্রু শরণার্থীদের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। ত্রিপুরা রাজ্যে ব্রু শরণার্থীদের জন্য স্থায়ী পুনর্বাসনের জন্য বিগত 16/1/2020 তারিখে ভারত সরকার, ত্রিপুরা সরকার, মিজোরাম সরকার এবং ব্রু সম্প্রদায়ের প্রতিনিধি সংস্থাগুলির মধ্যে একটি চতুর্পক্ষীয় চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তিপত্রে প্রাথমিকভাবে ৬৯৫৯টি শরণার্থী পরিবারকে এই চুক্তির আওতায় আনার কথা ছিল। এই ৬৯৫৯টি পরিবারের মধ্যে ৬৩৩টি শরণার্থী পরিবার এবার স্থান পাচ্ছে দক্ষিণ জেলার শান্তিরবাজার মহকুমার অন্তর্ভুক্ত বগাফা এডিসি ভিলেজের উজান লাউগাং এলাকায়। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, ব্রু শরণার্থীদের জন্য বরাদ্দকৃত জায়গার পরিমাণ হল মোট 30 হেক্টর। এই জায়গায় শরণার্থী পরিবারদের জন্য তৈরি করা হবে স্কুল, অঙ্গনওয়াড়ি সেন্টার, বিদ্যুৎ পরিষেবা, পানীয় জলের পরিষেবা ও রেশন পরিষেবার পাশাপাশি পরিবার পিছু মাসিক ৫,০০০ টাকা। এছাড়াও পরিবার পিছু ব্যাংক অ্যাকাউন্টে থাকবে ৪ লক্ষ টাকা। ব্রু শরণার্থীদের সর্বসুবিধা সুযোগের কথা মাথায় রেখে প্রশাসনিকভাবে কাজ চলছে যুদ্ধ গতিতে। জানা যায়, সব দিক ঠিকঠাক থাকলে চলতি মাসের শেষের দিকেই শরণার্থীরা এসে পৌঁছবেন উজান লাউগাং স্থিত শরণার্থী ক্যাম্পে। প্রশাসনিক সূত্রে জানা যায়, একই রকমভাবে রাজ্যের ১২টি জেলায় এই শরণার্থীরা আসবেন দফায় দফায়, যার মধ্যে দক্ষিণ জেলায় স্থান পাচ্ছে ৬৩৩টি শরণার্থী পরিবার। রাজ্যের সমস্ত জেলাতেই এই পুনর্বাসন কেন্দ্রগুলি গড়ে তোলা হচ্ছে। কেন্দ্রীয় সরকার ৬০০ কোটি টাকা বরাদ্দ করে রাজ্যের কাঞ্চনপুর স্থিত আনন্দবাজারে বহু বছর ধরে আস্তানা গেড়ে বসেছিল মিজোরামের রিয়াং শরণার্থীরা। তবে এখানে প্রশ্ন হচ্ছে, যেখানে রাজ্যের মানুষের আর্থসামাজিক মানোন্নয়নের লক্ষ্যে তেমন কোনো প্রকল্প নেই, সেই জায়গায় ব্রু শরণার্থীদের জায়গা জমি, মাসিক ভাতা সহ এককালীন অর্থ প্রদান করে তাদের প্রতি কল্পতরুভাবে প্রকাশ করার পেছনে কী কারণ রয়েছে কেন্দ্রীয় সরকারের? এই বিষয়ে শুরু থেকেই বামফ্রন্ট সহ কংগ্রেস বিরোধিতা করে আসছিল, কিন্তু কার্যত বিজেপির চরম শক্তির কাছে এক প্রকার হার মেনে চুপ হয়ে যায় বিরোধীরা। এবার আসন্ন দেশের লোকসভা নির্বাচন আর নির্বাচনের আগে ব্রু শরণার্থীদের নিয়ে রাজনীতির আভাস পাওয়া যাচ্ছে। এই অংশে জনজাতিদের ভোট নিজেদের পক্ষে নিতেই তাদের পুনর্বাসনে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চালাচ্ছে সরকার বলে অভিমত রাজনৈতিক বিশ্লেষক মহলের। Bureau report, Planet Tripura News.